Hello everyone, আসসালামু আলাইকুম।
Hey there. Subscribe to my channel.
Sujon গ্রাফিক্সের ভিডিও গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া'র একটি শুভ জন্মদিনের একটি পিএল ফাইল। আপনারা জানেন পনেরোই আগস্ট বেগম খালেদা জিয়া'র শুভ জন্মদিন, তার জন্য একটি পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলের ভিতরে চারটে চারটে পাসওয়ার্ড আছে, ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দেবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ছবি। চলুন গাইস, ভিডিওটি কন্টিনিউ করুন। তো গাইস চলে আসলে মোবাইলে স্ক্রিনে। মোবাইলে স্ক্রিনের পর প্রথম আপনার লাগবে পিক্সেল অ্যাপ, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা থাকবে, সেখান থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন।
Hey there.
তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে,
Subscribe to my channel. And also press this bell icon.
তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন বেগম খালেদা জিয়া'র উনআশিতম শুভ জন্মদিনের পোস্টার ডিজাইন ফাইভ, ওকেতে ক্লিক করে দেবেন। আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে গেলে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি দুইটি নেতাকর্মী ছবি রেখেছি এবং এখানে দুইটা রেখেছি এবং এখানে রেখেছি এবং এখানে নাম রেখেছি। আপনাদের লেয়ার দেখিয়ে দিই, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। এখন সাপোর্টিভ ছবি চেঞ্জ করতে হবে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে।
Hey there. Subscribe to my channel.
যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে।
And also press this bell icon.
আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটাতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং এই ছবির মতো নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক আছে, কোণে হাত দিয়ে আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন ছবিটি। এবং ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য করণীয় কি, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে ওপরে দেখতে পাচ্ছেন আটের ডট, ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আনবেন। এই চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি দেবে রাখবেন, তাহলে নতুন ভিডিও আসলে আপনারা পেয়ে যাবেন। আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এখানে সেটিং হয়ে গেল। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে অবশ্যই নামটি খুঁজে বের করবেন। লকটা সারিয়ে দেবেন, পেন আইকন ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। দেখুন গাইস নামটি বসে গেল। আপনার চাইলে এই আইকনে যে কালারে গিয়ে কালারটাও আপনারা পরিবর্তন করতে পারবেন।
Hey there. Subscribe to my channel.
এখন সবকিছু ঠিক থাকলে এখন আপনারা এই ডিজাইনটি সেভ করবেন।
And also press this bell icon.
তার ডিজাইনটি সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে।
তারপর নিচের অংশে চলে যাবেন এবং এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকে পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার চ্যানেল আপনি নতুন দর্শক পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব দেবেন আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।